ফ্র্যাঙ্কের লাইফে এক নতুন মোড় আসে, আর সেটা হচ্ছে নেটলি নামের এক মেয়ে, যে 40 বছরের এক ডিভোর্সি মহিলা। সে তার দুই ছেলের সাথে থাকে। নেটলি ফ্র্যাঙ্কের চেয়ে বয়সে অনেক বড়, কিন্তু তারপরও ফ্র্যাঙ্ক তার প্রেমে পড়ে যায়। কাহিনীর শুরুতে আমরা এক কাপলকে দেখি, যেখানে হাজব্যান্ডের নাম ম্যাট আর ওয়াইফের নাম ছিল রুথ। এই দুজনের বিবাহিত লাইফ অনেক ভালোভাবেই চলছিল। রুথ আর ম্যাটের এক ছেলে রয়েছে যার নাম ফ্র্যাঙ্ক এবং তার বয়স 20 বছর। ফ্র্যাঙ্ক কলেজে পড়তো আর গরমের ছুটি কাটাতে নিজের বাড়িতে আসে। সে বাড়ি এসে অনেক খুশি ছিল। তার মাছ ধরা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া এবং ঘরের শান্তি অনেক পছন্দ। কিন্তু এইসবের মধ্যে ফ্র্যাঙ্কের লাইফে এক নতুন মোড় আসে, আর সেটা হচ্ছে নেটলি নামের এক মেয়ে, যে 40 বছরের এক ডিভোর্সি মহিলা। সে তার দুই ছেলের সাথে থাকে। নেটলি ফ্র্যাঙ্কের চেয়ে বয়সে অনেক বড়, কিন্তু তারপরও ফ্র্যাঙ্ক তার প্রেমে পড়ে যায়। আর নেটলি একা থাকার কারণে সেও ফ্র্যাঙ্ককে পছন্দ করতে শুরু করে, আর এই দুজন সম্পর্কে চলে আসে। সাধারণ চোখে দেখলে এই সম্পর্ককে আজব মনে হবে, কিন্তু ফ্র্যাঙ্ক নেটলির সাথে এক সম্পূর্ণ শান্তি অনুভব করে। ফ্র্যাঙ্ক শহরের বাইরে গিয়ে নিজের পড়ালেখা করছিল, তবে এখন সে এক বছরের জন্য এখানেই থেকে ফিশারম্যান হিসেবে কাজ করতে চায়, যেন সে নেটলি ও তার দুই ছেলের সাথে বেশি সময় কাটাতে পারে। এই কথা ফ্র্যাঙ্ক যখন নেটলিকে জানায়, তখন নেটলি ফ্র্যাঙ্ককে এমনটা করতে নিষেধ করে, কারণ এটা করলে ফ্র্যাঙ্কের কেরিয়ারের ঝুঁকি রয়েছে। তবে ফ্র্যাঙ্ক তাকে বলে যে এক বছরে তেমন কিছুই হবে না। ওদিকে ফ্র্যাঙ্কের প্যারেন্টস ম্যাট ও রুথ জানতে পারে যে তাদের ছেলে ফ্র্যাঙ্ক নিজের চেয়ে বয়সে বড় ডিভোর্সি মেয়ের সাথে সম্পর্কে রয়েছে। এতে তারা ফ্র্যাঙ্ককে নিয়ে অনেক চিন্তিত হয়ে পড়ে। রুথ চাচ্ছে যে ফ্র্যাঙ্ক নেটলির সাথে সম্পর্ক না রাখুক আর পড়ালেখায় মন দিক, তাই সে ম্যাটকে বলে তোমার ফ্র্যাঙ্কের সাথে কথা বলা উচিত। তবে ম্যাট বলে যে ফ্র্যাঙ্ক এখনো ইয়াং, এই বয়সে এসব হয়ে থাকে। তাছাড়া ফ্র্যাঙ্ক কয়েকদিন পরই পড়ালেখার জন্য শহরের বাইরে চলে যাবে। তবে রুথ ম্যাটের এসব কথায় খুশি হয় না, তাই সে ফ্র্যাঙ্কের সাথে এই ব্যাপারে একাই কথা বলে। ফ্র্যাঙ্ক বলে, আমার আর নেটলির সম্পর্ক শুধুই বন্ধুত্ব, আমরা দুজন এটা নিয়ে বেশি সিরিয়াস নই। কিন্তু আসলে ফ্র্যাঙ্ক আর নেটলি একে অপরের সাথে জড়াতে থাকে। পরের দিন নেটলি তার ঘরে ছিল, তখন তার এক্স হাজব্যান্ড আসে যার নাম রিচার্ড। সে আবারও নেটলির সাথে সম্পর্ক জোড়া লাগাতে চায়, তবে নেটলি একদমই সেটা চাচ্ছে না, কারণ রিচার্ড একজন বদমেজাজি আর হিংস্র স্বভাবের লোক, যে নেটলির সাথে বহুবার খারাপ আচরণ করেছে। এই কারণে নেটলি তাকে ডিভোর্স দিয়েছিল। রিচার্ডের পরিবার মাছ প্রসেসিং ও ডেলিভারির বিজনেস করে, এই কারণে তার কাছে টাকার কমতি ছিল না। সে নেটলির সামনে নিজের টাকার গরম দেখায় আর বলে, আমি তোমাকে আর বাচ্চাদের একটা ভালো জীবন দেব। তবে নেটলি জানতো রিচার্ড এক বাজে ও নিয়ন্ত্রণহীন লোক, তাই সে রিচার্ডকে বলে, তুমি আমার বাচ্চাদের বাবা হওয়ার যোগ্য নও। এটা শুনে রিচার্ড অনেক রেগে যায়। সে এটাও জেনে গেছে যে নেটলি তার চেয়ে কম বয়সী ছেলে ফ্র্যাঙ্কের সাথে সম্পর্কে আছে। এই বিষয়টা রিচার্ডের একদমই পছন্দ হয় না। সে নেটলিকে আজে বাজে কথা শোনায়, তারপর ওখান থেকে চলে যায়। একদিন নেটলি ও তার বাচ্চারা পার্কে খেলছিল, তাদের সাথে ফ্র্যাঙ্কও ছিল। যখন রিচার্ড ফ্র্যাঙ্ককে ওদের সাথে দেখে তখন সে অনেক রেগে যায় আর ফ্র্যাঙ্কের কাছে এসে তাকে একটা থাপ্পড় মেরে চোখ লাল করে দেয়। তারপর ফ্র্যাঙ্ক যখন ঘরে আসে তখন ম্যাট আর রুথ তার এই অবস্থা দেখে অনেক রেগে যায়। রুথ বলে রিচার্ডের উপর কেস করার জন্য, কিন্তু ফ্র্যাঙ্ক নিষেধ করে দেয়, কারণ সে চাচ্ছে না যে নেটলি পুলিশ আর কেসের ঝামেলায় পড়ুক। একদিন সকালে ফ্র্যাঙ্ক তার ঘরে ছিল, তখন নেটলির ছেলে কল করে কান্না গলায় তাকে ঘরে ডাকে। ফ্র্যাঙ্ক দ্রুত নেটলির ঘরে পৌঁছায় আর দেখে ঘরের জিনিসপত্র এলোমেলোভাবে ছড়িয়ে আছে। তখন নেটলি কান্না করছিল। সে ফ্র্যাঙ্ককে বলে রিচার্ডের সাথে তার ঝগড়া হয়েছে আর ঘরের জিনিসপত্র ফেলে দিয়ে রিচার্ড কিছুক্ষণ আগেই চলে গেছে। ফ্র্যাঙ্ক নেটলিকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে আর পুলিশকে কল করতেই যাচ্ছিল, কিন্তু নেটলি তাকে এটা করতে থামায়। সে বলে রিচার্ড অনেক বদমেজাজি, সে নিজের উপর কন্ট্রোল হারিয়ে ফেলে এবং যা কিছু করতে পারে। তখনই রিচার্ড আবারও চলে আসে আর চিৎকার করে দরজা খোলার জন্য ধমক দেয়। নেটলি তার দুই ছেলেকে উপরের রুমে নিয়ে যায় আর ফ্র্যাঙ্ক বন্ধ দরজার সামনে গিয়ে রিচার্ডকে ওখান থেকে চলে যেতে বলে। রিচার্ড ওখান থেকে চলে যায়, তবে কিছুক্ষণ পর ঘরের পেছনের দরজা দিয়ে লুকিয়ে ঘরে ঢুকে পড়ে। রিচার্ড নিজের সাথে একটা পিস্তল নিয়ে আসে। সে ফ্র্যাঙ্কের উপর হামলা করে তাকে অনেক মারধর করে। রিচার্ড ফ্র্যাঙ্ককে নেটলির সাথে দেখতে চায় না, তাই রিচার্ড রেগে ফ্র্যাঙ্ককে গুলি মেরে দেয় আর ফ্র্যাঙ্ক ওখানেই মারা যায়। গুলির শব্দ শুনে ওখানে নেটলি চলে আসে। তখন সে রিচার্ডকে ফ্র্যাঙ্কের বডির সামনে পিস্তল নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে। এটা দেখে নেটলি ভেতর থেকে অনেক কষ্ট পায় আর চিৎকার করে কান্না করতে থাকে। এই ঘটনার পর কয়েকদিন কেটে যায়। ফ্র্যাঙ্ককে মারার জন্য রিচার্ডকে অ্যারেস্ট করা হয়, তবে রুথ আর ম্যাট তাদের একমাত্র ছেলেকে হারিয়ে অনেক ভেঙে পড়ে আর দুজন ভেতরে ভেতরে অনেক কষ্ট পাচ্ছিল। তারা এসব থেকে বের হতে পারছিল না। রুথ একা থাকতে শুরু করে আর একদম শান্ত হয়ে যায়। সে ফ্র্যাঙ্কের ছবি দেখতে থাকে ও তার রুমের জিনিসপত্র ধীরে ধীরে টাচ করে আর তাকে দিনরাত মনে করতে থাকে। তার কষ্টটা এতটাই ভারী হয়ে ওঠে যেন তার জীবনের মানেই শেষ হয়ে গেছে। অন্যদিকে ম্যাট ভেতরে ভেতরে কাঁদছিল, তবে সেটা কাউকে দেখায় না। সে সবকিছু লুকিয়ে চুপচাপ থাকে আর একজন মজলুম বাবার ভূমিকা পালন করছিল। নিজেকে কাজে সবসময় ব্যস্ত রাখে, কিন্তু আসলে সে ততটাই কষ্ট পাচ্ছে যতটা কষ্টের রুথ রয়েছে। এই কষ্টের কারণে ম্যাট আর রুথের মধ্যে ধীরে ধীরে দূরত্ব বাড়তে থাকে। কয়েকদিন পর রিচার্ডের মামলার শুনানি হয়। ওখানে রিচার্ডের উকিল নেটলিকে জিজ্ঞেস করে সে কি নিজের চোখে দেখেছে রিচার্ড ফ্র্যাঙ্ককে গুলি করেছে। তবে নেটলি রিচার্ডকে গুলি করতে দেখেনি, তাই সে কান্না করে না বলে দেয়। এই কারণে রিচার্ড কিছু টাকা দিয়ে আপাতত বেল পেয়ে যায়। এটা দেখে ম্যাট আর রুথ দুঃখ ভরা চোখে তাকিয়ে থাকে। তারা তাদের উকিলের সাথে কথা বলে। উকিল জানায় যে নেটলি রিচার্ডকে ফ্র্যাঙ্কের উপর সরাসরি গুলি চালাতে দেখেনি। তারপর উকিল আরও বলে যে যদি রিচার্ডের উকিল প্রমাণ করতে পারে যে রিচার্ড আর ফ্র্যাঙ্কের মারামারির সময় ভুল করে গুলি বেরিয়ে গেছে, মানে ফ্র্যাঙ্কের মৃত্যু একটি অ্যাক্সিডেন্ট ছিল, তাহলে রিচার্ডের 5 থেকে 15 বছরের জেল হতে পারে আর এই কেসের পরবর্তী শুনানি হতে 12 থেকে 18 মাস লেগে যাবে। এইসব শুনে ম্যাট আর রুথ একদম নিরাশ হয়ে পড়ে, কারণ তারা চাচ্ছিল যে রিচার্ডের কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক। কিন্তু ফ্র্যাঙ্ককে মেরেও রিচার্ড শহরে এইভাবে ঘুরতে থাকে, মনে হচ্ছিল সে কোনো অন্যায় করেনি। তাই ম্যাট আর রুথ তাদের ছেলের খুনিকে এইভাবে ঘুরতে দেখে। এতে বোঝা যায় শহরের আইন ব্যবস্থা কতটা জুলুম। কয়েকদিন পর ম্যাট আর রুথ ছুটির দিনে তার বন্ধুর বাড়িতে যায়, তবে ওখানেও রুথ সবার থেকে আলাদা থাকে আর কারোর সাথেই ঠিকভাবে কথা বলে না। একদিন ম্যাট তার ডিউটিতে না গিয়ে একটি দোকানে যায় যেখানে নেটলি কাজ করত। ম্যাট নেটলিও তার বাচ্চাদের খোঁজ খবর নেয়। নেটলি জানায় সব ঠিক আছে। যখন নেটলি ফ্র্যাঙ্কের জন্য তার কাছে মাপ চায় তখন ম্যাট অনেক ইমোশনাল হয়ে যায় আর ওখান থেকে চলে যায়। তারপর ম্যাট ফ্র্যাঙ্ককে মনে করে মাছ ধরার জন্য বোট নিয়ে সমুদ্রে যায়, কারণ ফ্র্যাঙ্ক মাছ ধরতে এখানে আসতো। তবে মাছ ধরার সময় ম্যাটের হাতে একটি মাছ কামড় দিয়ে দেয়। এতে ম্যাটের আঙুল থেকে রক্ত বের হচ্ছিল। তখন সে আঙুলে ব্যান্ডেজ করে রক্ত থামায়। ওদিকে নেটলি রুথের সাথে দেখা করতে আসে ও তার কাছে মাপ চাওয়ার চেষ্টা করে, কিন্তু রুথ রেগে গিয়ে নেটলিকে থাপ্পড় মারে, কারণ সে মনে করে যদি ফ্র্যাঙ্ক নেটলির সাথে সম্পর্কে না যেত তাহলে ফ্র্যাঙ্ক আজ তাদের সাথেই থাকতো।
নেটলি ভাঙা মন নিয়ে কান্না করতে করতে ওখান থেকে চলে যায়। কিছুদিন পর রুথ একটি মার্কেটে যায়। তখন সে ওখানে রিচার্ডকে দেখতে পায়। রিচার্ডকে দেখে রুথের অনেক কষ্ট লাগে। সে ভাবে যে লোকটার জেলে শাস্তি পাওয়ার কথা সে বাইরে মুক্ত হয়ে ঘুরছে। রুথ রেগে ওখান থেকে বের হয়ে যায়। একটু পর যখন ম্যাট ঘরে আসে তখন রুথ তার উপর চিল্লাতে থাকে আর বলে আজকে সে রিচার্ডকে দেখেছে। তারপর সে ম্যাটকে বলে যদি তুমি ফ্র্যাঙ্কের উপর খেয়াল রাখতে তাহলে সে আজ আমাদের সাথে থাকতো। ম্যাট বলে তুমি ফ্র্যাঙ্ককে অতিরিক্ত শাসন করতে, তাই সে আমাদের কথা শুনতো না। দুজনের মধ্যে অনেক বেশি তর্ক চলতে থাকে। তবে খুব তাড়াতাড়ি আবারও নিজেদের ভুল বুঝতে পারে আর একে অন্যের কাছে মাপ চায়। এরপর দুজন ড্রিঙ্ক করে আর গল্প করে। তারা দুজন রিচার্ডকে শাস্তি দেওয়ার জন্য অনেক চেষ্টা করে, তবে এখনও কোনো কিছুই করতে পারেনি, কারণ রিচার্ডের পরিবারের অনেক টাকা ছিল। এই কারণে রিচার্ডের উপর যেরকম অ্যাকশন নেওয়ার কথা তা নেওয়া হয়নি। রুথ ম্যাটকে বলে এমন আইন কেন করা হয় যা আমাদের ন্যায় বিচার দিতে পারে না। ম্যাট জানায় ধনী লোকেরা আইন তাদের ইচ্ছে মতো বানিয়ে নেয়। একরাতে ম্যাট তার বেস্ট ফ্রেন্ডের সাথে ড্রিঙ্ক করে আর তাকে বলে যে রিচার্ড ফ্র্যাঙ্ককে মারার পরও বাইরে ঘুরে বেড়াচ্ছে, সে তার ছেলের আত্মাকে শান্তি দিতে পারেনি। এখানে ম্যাট ও তার বন্ধু মিলে রিচার্ডকে নিয়ে কিছু প্ল্যান তৈরি করে আর এমন কিছু বলে যে পরবর্তীতে তাদেরকে আর রিচার্ডকে দেখতে হবে না। মধ্যরাতে যখন রিচার্ড ক্লাব থেকে বের হয়ে হেঁটে ঘরে যাচ্ছিল তখন ম্যাট গাড়ি নিয়ে তার কাছে আসে আর গান পয়েন্ট করে। রিচার্ড তাকে গান নিচে করে কথা বলতে বলে, তবে ম্যাট তার কথা শুনে না। ম্যাট বলে যে বেল শেষ হওয়ার পর তোমাকে আর জেলে যেতে হবে না, কারণ আমি তোমাকে এই শহর থেকে অনেক দূরে পাঠিয়ে দেব, তাতে তোমার জেলেও যেতে হবে না আর আমাদের শহরে দেখতেও পাবে না, তখন আমাদের কোনো কষ্ট হবে না। ম্যাট রিচার্ডকে গাড়িতে উঠে গাড়ি চালাতে বলে। তারপর দুজন রিচার্ডের ঘরে আসে। ম্যাট রিচার্ডকে কাপড় প্যাক করার জন্য ফোর্স করে। রিচার্ড ভয় সেটাই করে। এরপর ম্যাট রিচার্ডকে দিয়ে গাড়ি চালিয়ে জঙ্গলের দিকে নিয়ে আসে। ওখানে ম্যাটের বন্ধু আরও একটি গাড়ি নিয়ে তাদের জন্য অপেক্ষা করছিল। যখন ম্যাট আর রিচার্ড জঙ্গলে চলে আসে তখন ম্যাটের বন্ধু প্ল্যান অনুযায়ী রিচার্ডের জিনিসপত্র অন্য গাড়িতে লোড করতে থাকে। তখন হঠাৎ ম্যাটের আচরণ বদলে যায়। একজন বাবা হিসেবে তার মনে হচ্ছিল যে যদি সে তার ছেলের জন্য কিছু করতে না পারে তাহলে সে একজন অপদার্থ বাবা হিসেবে প্রমাণিত হবে। ম্যাটের ভেতরে থাকা কষ্ট বের হতে থাকে। এরপর সে রেগে রিচার্ডকে অনেকবার গুলি করে, তাতে রিচার্ডের মৃত্যু হয়। ম্যাট এমনটা করায় তার বন্ধু ম্যাটের উপর অনেকটা রেগে যায়। তবে ম্যাট জানায় সে তার ছেলের খুনিকে এইভাবে যেতে দিতে পারে না। এরপর ম্যাট ও তার বন্ধু মিলে রিচার্ডের বডি জঙ্গলে পুঁতে রাখে। তারপর গাড়ি নিয়ে বের হয়, কিন্তু রাস্তায় দুজন এক ক্রসিংয়ে আটকা পড়ে যায়। ম্যাটের বন্ধু অনেক টেনশনে পড়ে যায়, কারণ তাদের প্ল্যান ছিল রাত 3টার মধ্যে তারা ঘরে পৌঁছে যাবে আর কেউ কিছু জানতে পারবে না। তবে ম্যাট ও তার বন্ধুর ঘরে আসতে 4টা বেজে গেছে। ম্যাট ঘরে এসে প্রথমে কাপড় চেঞ্জ করে আর নিজেকে ক্লিন করে। এরপর সে বেডরুমে যায় আর তখন রুথকে জেগে থাকতে দেখে। ম্যাট বেডরুমে গিয়ে আস্তে আস্তে শুয়ে পড়ে। রুথ জিজ্ঞেস করে কাজ শেষ করেছো? ম্যাট চুপ করে থাকে আর কোনো কথা বলে না। রুথ কফি বানাতে কিচেনে যায় আর জিজ্ঞেস করে ম্যাট কফি খাবে কিনা, কিন্তু ম্যাট কোনো জবাব দেয় না। ম্যাট তার আঙুল থেকে ব্যান্ডেজ সরায় আর কাটা জায়গাটা দেখে। ম্যাট রিচার্ডকে মেরে না বিজয় অর্জন করেছে আর না নিজেকে শান্তি দিতে পেরেছে। সে শুধুই নিজের ভেতরের রাগটা বের করেছে। আর এরই সাথেই এই মুভির গল্পটা শেষ হয়ে যায়। বন্ধুরা, এই গল্পটি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দাও। ভিডিওতে লাইক করতে ভুলো না, আর এরকম দারুণ সব মুভির এক্সপ্লেন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। কথা হবে নতুন কোনো গল্প নিয়ে, ততক্ষণ পর্যন্ত আমাদের আগের ভিডিওগুলি উপভোগ করো। Good bye.